আমার মায়ের হাতের ডিম দিয়ে অনেকগুলো আইটেমের ভিতর আমার সব থেকে বেশি পছন্দের আইটেম হলো ফুলুলি দিয়ে ডিম রান্না। এটা খেতে অসাধারণ লাগে, আর এটা হলে আমি এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে ফেলতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। ডিম দিয়ে ফুলুলি রান্নার জন্য ডিমগুলোকে আগে সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমগুলো সিদ্ধ হতে হতে আমরা এই বেটারটা তৈরি করে নিই। তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা বেসন, তারপর ভেতরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, কিছুটা মরিচের গুঁড়ো আর একটু খাবার সোডা। এরপর এগুলোকে একটু অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। আপনারা একবারে যেন পানি দিবেন না, একবারে পানি দিলে হয়তো বেশি পাতলা হয়ে যেতে পারে বা খুব ঘন হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর একটা বেটার তৈরি করে নিতে হবে। এই তো আমার বেটারটা তৈরি হয়ে গেছে। দেখুন কতটা ঘন, এইরকম একটা ঘন বেটার তৈরি করে নেবেন। এর থেকে পাতলাও করবেন না বা এর থেকে ঘনও করবেন না, এইরকমই করার চেষ্টা করবেন। এই তো এরপর কড়াইতে চুলায় বসা দিয়েছি, তারপর তেলটা দিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হলে দিয়ে দিতে হবে, আর অতিরিক্ত গরম করলে দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে আর ফুলুলির কালারটা সুন্দর আসবে না আর দেখতেও ভালো লাগবে না। আসলে জিনিস দেখতে ভালো না লাগলে খেতেও মন চায় না। এই তো আমার সবগুলো ফুলুলি দেওয়া শেষ। এরপরে 2 মিনিট মতো জাল করে নিলে দেখবেন এরকম ফুলে উঠবে। এরপর এগুলোকে এবার উল্টে পাল্টে দিতে হবে। উল্টিয়ে দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট জাল করে নিলে দেখবেন সুন্দর একটা লাল লাল কালার চলে এসেছে। তারপরে এগুলোকে তুলে নিতে হবে। দেখুন এই তো এরকম একটা লাল লাল কালার হলে তুলে নেব। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এগুলো কিন্তু শুধুও খেতে অনেক বেশি ভালো লাগে।
আমার আম্মু ডিম দিয়ে রান্নার জন্য তৈরি করলে আমি তো অর্ধেক শুধুই খেয়ে ফেলি। এগুলো খেতে অনেক বেশি আমার কাছে ভালো লাগে। এরপরে ডিমগুলোকে ভেজার জন্য ডিমগুলোকে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছে। এরপর ডিমগুলোকে একটু হালকা করে ভেজে নেবে। এরপর রান্নার জন্য একটা মশলা তৈরি করে নেবে। তার জন্য দিয়ে দিয়েছে কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন, কিছু কাঁচামরিচ, 1 টেবিল চামচ সরিষা, 1 টেবিল চামচ গোটা জিরা আর শুধুমাত্র কালারের জন্য 2টা শুকনো মরিচ দিয়েছে। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন বা আপনার এখানে গোশের মশলা যা যা লাগে আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব কিছু দিয়েও রান্না করতে পারেন। সেটা দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। এই তো মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছে। এর ভিতরে হলুদ, লবণ আর একটু সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছে।
মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবে ভেজে রাখা ফুলুলি আর ডিমগুলোকে। যে কোনো রান্নাতে মশলা যদি সুন্দর করে কষানো না হয় সেই তরকারি খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। আমার আম্মু তো সবসময় বলে তরকারির স্বাদ নির্ভর করে মশলার সাথে তরকারি কষানোর উপরে। মশলার সাথে কষিয়ে নিচ্ছে, এখানে কোনো প্রকার পানি দিয়ে কষাবে না, শুধু এমনিতেই কষিয়ে নেবে। তারপরে দিয়ে দিচ্ছে ঝোলের পানি। ঝোলের পানিটা একটু বেশি করে দিতে হবে, কারণ এটাতে পরে ঝোল টেনে নেয় অনেকটা, তার জন্য একটু ঝোলের পরিমাণটা বেশি দিচ্ছে। আর এই পুরো রান্নাটাই করা হবে মাটির চুলাতে। আর মাটির চুলার রান্না খেতে এমনিতে অনেক বেশি ভালো লাগে, আর যদি হয় সেটা মায়ের হাতের রান্না তাহলে তার কোনো কথাই নেই। এই তো 10 মিনিট মতো ফুটিয়ে নিলে ঝোলটা একটু কমে আসলে লাভিয়ে নেবে। রান্নাটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল আর খেতে তো অসম্ভব মজার হয়। আমি প্রথমেই বলেছি এই রান্নাটা আমার সব থেকে বেশি পছন্দের। আশা করি রান্নাটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।